Hello friends, welcome our channel Avijit'svlogs. আমরা যে জিকে ক্লাস শুরু করেছি আজকে তার দশ নম্বর ক্লাস। আশা করছি এই ক্লাসগুলো তোমাদের অনেক হেল্পফুল হচ্ছে, কেননা তোমরা যারা আপকামিং চাকরির পরীক্ষা যেমন ফায়ার, ডাব্লিউপি, কেপি, PSC চেষ্টা করছো তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো, এবং তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে এবং আমরা তোমাদের জন্য এরকম ধরনের আরও অনেক video নিয়ে আসবো। তো চলে যাচ্ছে আমাদের প্রথম প্রশ্নে। প্রশ্ন নম্বর one, All India Khilafat Committee কবে গঠিত হয়েছিল? অপশান এ উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, অপশান ডি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর দুই, লুনার হ্রদ কোথায় অবস্থিত? Option A Gujarat, option B Maharashtra, option C Jammu O Kashmir, option D Tamil Nadu. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান বি মহারাষ্ট্র। প্রশ্ন নম্বর তিন, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? Option A Brahmaputra, option B Jamuna, option C Mahanadi, option D Musi. তো হায়দ্রাবাদ শহরটি অবস্থিত অপশান ডি মুন্সি নদীর তীরে। প্রশ্ন নম্বর চার, একেই কি বলে সভ্যতা গ্রন্থটির রচয়িতা কে? Option A Dinabandhu Mitra, option B Utpal Dutta, option C Madhusudan Dutta, option D Rabindranath Thakur. তো একেই কি বলে সভ্যতা এই গ্রন্থটির রচয়িতা হল অপশান সি মধুসূদন দত্ত। দেখো, আমি প্রশ্নগুলো পড়ছি এবং উত্তরগুলো বলে দিচ্ছি এমনটা নয়, তোমরা কিন্তু কমেন্ট করতে থাকবে, দরকার হয় খাতা পেন নিয়ে বসবে, কার কতগুলো প্রশ্ন ঠিক হচ্ছে খাতায় কাউন্ট করতে থাকো এবং কমেন্টে জানিয়ে দিও। প্রশ্ন নম্বর পাঁচ, প্রথম সাতকর্ণী সম্পর্কে কোন শিলালিপি থেকে জানা যায়? অপশান এ এলাহাবাদ প্রশস্তি, অপশান বি নাসিক প্রশস্তি, অপশান সি নানাঘাট প্রশস্তি, অপশান ডি আইহোল প্রশস্তি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান সি নানাঘাট প্রশস্তি। প্রশ্ন নম্বর ছয়, প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা কত? অপশান এ সর্বদা একের বেশি, অপশান বি সর্বদা একের কম, অপশান সি একের চেয়ে বেশি কম বা সমান নয়, অপশান ডি উপরোক্ত কোনোটিই নয়। তো প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা অপশান সি একের চেয়ে বেশি কম বা সমান নয়।
পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন প্রাণীর দ্বি, এটা একটু স্পেলিং মিস্টেক হয়েছে, এটা দ্বি প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড হবে, এটা হবে দ্বি প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড থাকে। তো অপশান এ মাছ, অপশান বি উভয়চর, অপশান সি সরীসৃপ, অপশান ডি স্তন্যপায়ী। তো দ্বি প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড থাকে অপশান এ মাছের। পরবর্তী প্রশ্ন, পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত? Option A Madhya Pradesh, option B Arunachal Pradesh, option C Kerala, option D Maharashtra. তো পেরিয়ার অভয়ারণ্যটি রয়েছে অপশান সি কেরলে। নয় নম্বর প্রশ্ন, এটা আমাদের থাম্বনেইলেও ছিল যে গিদ্দা কোথাকার লোকনৃত্য? Option A Paschimbanga, option B Chhattisgarh, option C Punjab, option D Ladakh. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল পাঞ্জাব। দেখো লোকনৃত্য কিন্তু, লোকনৃত্য থেকে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন আসে, ঠিক আছে? এই এই লোকনৃত্য জায়গাটা তোমরা একটু ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, সর্বভারতীয় হরিজন সেবক সংঘের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? Option A Jamnalal Bajaj, option B Rajkumar Shukla, option D Mahadev Desai, option D G D Birla. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে জি ডি বিড়লা। ইনি হলো সর্বভারতীয় হরিজন সংঘের প্রথম প্রেসিডেন্ট। প্রশ্ন নম্বর এগারো, হিনজান মহাযান ও হিনজান কোন ধর্মীয় সম্প্রদায়? অপশান এ হিন্দু ধর্ম, অপশান বি জৈন ধর্ম, অপশান সি বৌদ্ধ ধর্ম, অপশান ডি ইসলাম ধর্ম। তো হিনজান আর মহাযান হলো অপশান সি বৌদ্ধ ধর্ম। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলিং কবে গঠিত হয়েছে? অপশান এ উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো নয় খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, অপশান ডি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান বি উনিশশো নয় খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, চন্দ্রহাস কোন সাহিত্যিকের ছদ্মনাম? Option A Shirshendu Mukhopadhyay, option B Samaresh Majumdar, option C Binoy Ghosh, option D Narayan Sanyal. তো চন্দ্রহাস হলো অপশান এ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছদ্মনাম।
প্রশ্ন নম্বর তেরো, ভারতের আর্থিক অর্থনীতির নিয়ন্ত্রণ কে করে থাকে? অপশান এ কেন্দ্রীয় সরকার, অপশান বি ভারতীয় রিজার্ভ ব্যাংক, অপশান সি ভারতীয় স্টেট ব্যাংক, অপশান ডি অর্থমন্ত্রক। তো ভারতের আর্থিক অর্থনীতি নিয়ন্ত্রণ করে থাকে ভারতীয় রিজার্ভ ব্যাংক। প্রশ্ন নম্বর চোদ্দ, রামচরিত মানস গ্রন্থটির রচয়িতা কে? রামচরিত মানস গ্রন্থটির রচয়িতা কে? এটা মানুষ আছে, এটা মানুষ না, এটা একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, এটা মানুষ হবে, মানস হবে। রামচরিত মানসের রচয়িতা option A Sandhyakar Nandi, option B Kalhana, option C Tulsidas, option D Krishnadas Kaviraj. তো রামচরিত মানস হলো তুলসী দাস। আচ্ছা, এই প্রশ্নটা তোমাদের একটু গুলিয়ে যায়, যেমন রামচরিত মানস আর রামচরিত যদি বলে তাহলে সন্ধ্যাকর নন্দী হবে না তুলসী দাস হবে? তো তোমাদের আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি, যদি রামচরিত মানস হয়, যেমন মানসের শেষে স আর তুলসী দাসের শেষে একটা স আছে, তো আমরা কি সেইভাবে খেয়াল রাখবো যে রামচরিত মানস যদি বলে তাহলে তুলসী দাস, আর যদি রামচরিত বলে যেমন চরিত, তো সেক্ষেত্রে আমরা নেব সন্ধ্যাকর নন্দী। দেখবে তাহলে তোমাদের একটু গোলাবে কম। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নম্বর ষোলো, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়? Option A vitamin C, option D option B vitamin D, option C vitamin K, option D vitamin E. তো বন্ধ্যাত্ব রোগের জন্য দায়ী কোন ভিটামিন? Vitamin E. ষোলো নম্বর প্রশ্ন, তুষার চিতা কার জনপ্রিয় ডাকনাম? Option A Tenzing Norgay, option B Edmund Hillary, option C Purnima Sinha, option D Satyarup Siddhanta. তো তুষার চিতা নামে পরিচিত অপশন এ তেনজিং নোরগে। প্রশ্ন নম্বর আঠেরো, বেরিং স্রোত কোথায় প্রভাবিত হয় প্রবাহিত হয়? অপশান এ দক্ষিণ আটলান্টিক মহাসাগরে, অপশান বি উত্তর আটলান্টিক মহাসাগরে, অপশান সি ভারত মহাসাগরে, অপশান ডি প্রশান্ত মহাসাগরে। তো বেরিং স্রোত প্রবাহিত হয় অপশান ডি প্রশান্ত মহাসাগরে। প্রশ্ন নম্বর উনিশ, সামুদ্রিক অ্যাসিড নিচের কোন অ্যাসিডকে বলা হয়? Option A H two S O four, option B H C L, option C H H N O three, option D H I. তো সামুদ্রিক অ্যাসিড হলো option B H C L. তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকলো, যেটা হলো, হাতের লেখা যা হচ্ছে, ঠিক আছে, হাতের লেখাটা তোমরা একটু ইগনোর করো। এইচসিএল এর ফুল ফর্ম কি? এটা হচ্ছে তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ।
চলে যাচ্ছে আমাদের কুড়ি নম্বর প্রশ্নে, মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttar Pradesh, option C Jharkhand, option D Sikkim. তো মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত অপশান বি উত্তরপ্রদেশ। প্রশ্ন নম্বর একুশ, নিচের কোনটি হলো একটি pseudo vitamin? Option A vitamin A, option B vitamin D, option C vitamin D O option beta দুবার আছে, মানে ভিটামিন ডিটা দুবার আছে, এবং option D vitamin B twelve. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option D vitamin B twelve. প্রশ্ন নম্বর বাইশ, কোন গ্যাস ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয়? Option A nitrogen, option B ethylene, option C acetylene, option D কোনোটি নয়। ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয় অপশান সি অ্যাসিটিলিন। প্রশ্ন নম্বর তেইশ, তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? অপশান এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, অপশান বি পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশান সি পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, অপশান ডি সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। তো তালিকোটার যুদ্ধ হয়েছিল অপশান সি পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। আচ্ছা, এখানে যে কটা সাল আছে একটু দেখো, পনেরোশো ছাব্বিশ, পনেরোশো ছাপ্পান্ন, সতেরোশো একষট্টি, প্রত্যেকটা সালই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের যাদের জানা আছে যে কোন সালে কি ঘটনা ঘটেছে তাহার তারা কিন্তু একটা কমেন্ট করে দিও। চলে যাচ্ছি আমাদের চব্বিশ নম্বর প্রশ্নে, পশ্চিমবঙ্গের কোন জায়গা মাদুর শিল্পের জন্য বিখ্যাত? Option A Tamluk, option B Sabang, option C Joynagar, option D Malda. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সবং। প্রশ্ন নম্বর পঁচিশ, ডেকান এডুকেশন সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ডেকান এডুকেশন সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ আঠেরোশো আটাত্তর, অপশান বি আঠেরোশো চুরাশি, অপশান সি আঠেরোশো সাতষট্টি, অপশান ডি আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। উনিশশো সতেরো সালে জাতীয় কংগ্রেসের অধিবেশন কোথায় হয়েছিল? Option A Madras, option B Lucknow, option C Kolkata, option D Nagpur. তো উনিশশো সতেরো সালে জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল অপশান সি কলকাতা।
প্রশ্ন নম্বর সাতাশ, চক্ষুর কোন অংশ বস্তুর প্রতিবিম্ব গঠনে সহায়তা করে? Option A sclera, option B retina, option C cornea, option D iris. তো আমাদের চোখের কোন অংশ বস্তুর প্রতিবিম্ব গঠনে সহায়তা করে? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রেটিনা। প্রশ্ন নম্বর আঠাশ, মানব দেহের একত্রিশ জোড়া সুষুম্না স্নায়ুর মধ্যে থোরাসিক স্নায়ুর সংখ্যা কত? অপশান এ আট জোড়া, অপশান বি পাঁচ জোড়া, অপশান সি বারো জোড়া, অপশান ডি এক জোড়া। তো অপশান সি হয়ে গেল এই প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্ন নম্বর উনতিরিশ বলেছে রাজ্য সচিবালয়ের রাজনৈতিক প্রধান কে? অপশান এ মুখ্য সচিব, অপশান বি রাজ্যপাল, অপশান সি মুখ্যমন্ত্রী, অপশান ডি হাইকোর্টের প্রধান বিচারপতি। তো রাজ্য সচিবালয়ের রাজনৈতিক প্রধান অপশান সি মুখ্যমন্ত্রী। চলে যাচ্ছি আমাদের শেষ প্রশ্ন, থার্টি নাম্বার কোশ্চেন, সার্কের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Dhaka Bangladesh, option B Kathmandu Nepal, option C Islamabad Pakistan, option D Bengaluru Bharat. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল ঢাকা বাংলাদেশ, যেটা সার্কের প্রথম সম্মেলন হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে তোমাদের মতামতটা কিন্তু আমাদের অবশ্যই জানিও। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাদের পরবর্তী video করতে অনেকটা অনুপ্রেরণা যোগায়। তো আশা তোমাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো।